Hello friends, welcome back to my channel Lifestyle Addiction. তো আমি শুভাশীষ, আর আজকে এসে গেছি আমাদের সিঙ্গুরে। কোথায় এই যে দেখিয়ে দিতে বলবো, এটা হচ্ছে cha-Culture. নতুন একটা টি জাংশন আমাদের সিঙ্গুরে খুলেছে আর কি। তো তোমাদের সামনে সমস্ত কিছু শেয়ার করবো। আর যারা এখনো পর্যন্ত লাস্ট ভিডিওটা দেখোনি, লাস্ট ভিডিওটা কোনটা, র্যাপস এফ নাইনের ভিডিওটা এখনো পর্যন্ত যারা দেখোনি প্লিজ চলে যাও চটপট, আমি লিঙ্কস দিয়ে দিচ্ছি। এই দেখো এই উপরে দেখ, এই ডান দিকে না বাঁ দিকে একটা আছে, লিঙ্কসে ক্লিক করে চটপট দেখে নাও। তো এখানে দুটো আউটলেট দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের কাউন্টার আউটলেট, ঠিক আছে, এই এই ডান দিকেরটা। আর তোমরা যে বাঁ দিকে যেখানে মেন এটা দেখছো হেরিটেজ অফ আড্ডা, ঠিক আছে, এইটা হচ্ছে বেসিক্যালি আমাদের মানে যারা আর কি বসবেন, গেস্টরা এসে খাবেন টাবেন, এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি তাদের। তো চলো ভিতরে চটপট যাওয়া যাক আর সমস্ত কিছু শেয়ার করবো, কি ডিটেলস না ডিটেলস, কেমনভাবে হচ্ছে না হচ্ছে প্রিপারেশন। তো let's go.
ম্যাম আর স্যার ছিলেন আর কি, তো ওনারা জাস্ট খালি খেয়ে বেরুলেন এই জায়গাটা থেকে। তো ওনাদের রিভিউ কেমন বা ওনারা খেয়ে কেমন মেহসুস করলেন, কেমন লাগলো খেয়ে, তো চটপট জেনে নেবো ম্যাডামের কাছ থেকে। আপনার নাম কি?
Welcome. Haimanti Jaiswara,
আচ্ছা ম্যাডাম, আপনি আসেন কোথা থেকে?
আমার হরিপালে বাড়ি।
হরিপালে বাড়ি। তো এখানে ফার্স্ট টাইম আসছেন চা কালচার?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
আচ্ছা, আর ফ্রিকোয়েন্টলি আসেন এখানে?
আমার এখানে বাপের বাড়ি সিঙ্গুরে, রতনপুরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথম প্রথম এলেন, তো কেমন লাগলো মানে এনভায়রনমেন্ট এখানে জায়গাটা?
আমি এখানে আজকে প্রথম এলাম চা কালচারে। ওভারঅল ভালো লেগেছে, খাবারের কোয়ালিটিও ভালো, বেশ ফ্রেশ, ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, আর কি অর্ডার করেছিলেন আপনি?
চিকেন নাগেটস, মজিতো আর ইলাইচি চা।
আচ্ছা, ভার্জিন মজিতো যেটা আছে ওটাই করেছেন, এলাচি চা কেমন লাগলো?
ইলাইচি চা ভালো হয়েছিল,
আচ্ছা, সব কটা টেস্ট। আর মোটামুটি যদি কম্প্যারিজন বলি, আগেও খেয়েছেন অন্য জায়গায়, এখানে খাচ্ছেন, কেমন লাগলো আপনার এটা, মানে কি ডিফারেন্স পেলেন?
ভালো লেগেছে, বেশ ফ্রেশ ছিল, খুব রিচ না, বেশ এটা কম্বিনেশনটা বেশ ভালো, খাবারের টেস্টও ভালো ছিল।
আচ্ছা আচ্ছা, আর যেটা মেন ব্যাপার সেটা হচ্ছে মানি, পয়সাটার তুলনায় কেমন আপনি ডেলিভারিটা কেমন পেলেন?
হ্যাঁ, প্রাইস তো রিজনেবল দেখলাম অন্য জায়গার থেকে, সেজন্য ভালো।
আচ্ছা, তো আপনি নেক্সট আপনি নেক্সট টাইম আবার cha-Culture আসবেন এবং ফুডে।
হ্যাঁ, নিশ্চয়ই।
তো ম্যামকে thank you so much. আর এটা এগুলো যে কাস্টমার কাছ থেকে আমরা রিভিউ পাচ্ছি, those are non biased review, okay? এখানে কোনো it's not a kind of paid promotion or anything like that. তো তো চলো নেক্সট এবার আরও কিছু কাস্টমার্স রিভিউ নিয়ে নেবো। ভিতরে আছেন, আমি এখনও ভিতরে যাইনি, তো চলো গিয়ে ভেতরে চটপট জেনে নেওয়া যাক। তো আমরা এখন ভিতরে আছি, মানে cafe র আমাদের ভিতরে যে তোমাদের বাইরে থেকে যে আউটলেটের একটা এটা দেখালাম, just a portion of the outlet, তো ওর ভিতরে আছি। কিছু কাস্টমার্স আমাদের আছেন এখন। তো টাইমিংস হতে চলেছে অলমোস্ট নাইন, ঠিক আছে, নাইন পি এম। চলো চটপট জেনে নেওয়া যাক ওনাদের রিভিউ কেমন। তো thank you sir, আপনার নাম কি?
আমার নাম দেবেন্দ্র সাউ।
আচ্ছা, আপনি আসেন কোথা থেকে?
আমার এই পাশেই বাড়ি, কামারকুণ্ডুতেই বাড়ি।
কামারকুণ্ডুতে বাড়ি। আচ্ছা, আপনি কি এখানে ফ্রিকোয়েন্টলি আসেন cha-Culture না ফার্স্ট টাইম?
এখানে ফার্স্ট টাইম এসেছি, আর এই জায়গায় ফার্স্ট টাইম এসেছি। আলাদা আলাদা ব্রাঞ্চে আমরা গেছিলাম।
cha-Culture আলাদা বানাচ্ছে। কোথায় কোথায় গেছিলেন?
আমরা মানে বালি সাইড, মানে বাইকে আমরা ট্যুর একটা করছিলাম, বালির সাইডে না কোথায় একটা আমরা দাঁড়িয়েছিলাম।
আচ্ছা, সিঙ্গুরের চা কালচারই ফার্স্ট টাইম এলেন, তাই তো?
সিঙ্গুরে ফার্স্ট টাইম।
আর কি কি অর্ডার করেছিলেন আজকে?
আমি ভেজ স্যান্ডউইচই আছে, অনলি ভেজ স্যান্ডউইচ।
ভেজ স্যান্ডউইচ, তাই তো? আচ্ছা, আর টেস্ট কেমন লাগছে আমাদের স্যান্ডউইচ? আদার জায়গাতেও খেয়েছেন, এখানে খাচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ, টেস্ট ভালোই আছে, টেস্ট
টেস্ট খুব সুন্দর,
ভালো টেস্ট।
ভালো আছে।
গরম গরম করে দিচ্ছে।
আর খুব ভালোভাবে এরা সার্ভিস দিয়েছে আমাদেরকে, আর জিনিসগুলোও ভালো, কোয়ালিটি ওয়াইজ ভালো জিনিস আছে।
আচ্ছা, মানে টাকা অনুযায়ী যে কোয়ালিটি দিচ্ছে সেটা একদম স্যাটিসফাইড, খুব ভালো আর কি, তাই তো?
দারুণ, দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
তো স্যার আপনাদের সবারই কামারকুণ্ডুতে বাড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এক জায়গায় এক জায়গায় বাড়ি।
আর আপনারা পাশে এক জায়গাতেই বাড়ি। আচ্ছা, তো স্যাটিসফাইড মোটামুটি এখানকার সার্ভিস। আর নেক্সট টাইম চা কালচারে ডেফিনেটলি আসবেন তো?
নিশ্চয়ই।
আর অন্যান্য আর কি ট্রাই করতে চান এখানে মেনু থেকে?
নিশ্চয়ই আসবে।
মেনুতে তো অনেক কিছু।
তো চা কালচারে এসে চা খাবেন না খাবেন না?
জরুর জরুর চা খাবো, চা নিশ্চয়ই
সবই খাওয়া।
চা ডেফিনেটলি খাবেন, তাই তো?
খাবো, চা নিশ্চয়ই খাবো।
মানে চা কালচারে এসে স্যান্ডউইচ খাওয়া খাওয়া হচ্ছে, তাই তো? Okay, thank you so much sir. তো আচ্ছা, একদিন চা খেয়ে গেছিলেন স্যার বললেন, তো এই আছেন ওনারা কামারকুণ্ডু থেকে এসছেন, চা খেয়ে গেছেন, কেমন লাগলো চা?
একদিন চা খেয়ে গিয়েছিলাম, এই দুদিন আগে চা খেয়ে গিয়েছিলাম, চাটা ভালোই ছিল।
প্রাইস কেমন ছিল চায়ের?
প্রায় দশ টাকা নর্মালি
আচ্ছা, প্রাইস ভালোই ছিল, মোটামুটি স্ট্যান্ডার্ড সবই ছিল, মানে অনুযায়ী চাটা ভালোই ছিল যথারীতি। তো thank you so much sir. ওনাদের কাছে একটা কুইক আপডেট পেলাম, small small round of interview, ঠিক আছে। তো এখন একটু বাইরেকার কাস্টমার্স আমরা পেয়েছি ডেফিনেটলি। তো এমন নয় যে শুধুমাত্র আমাদের বেঙ্গলিজ বা বাঙালিরা আছে, এখানে নন বেঙ্গলিজও ডেফিনেটলি আসেন, সেরকমই এখানকার প্রসিদ্ধতা, মানে ফেমাস, ঠিক আছে। তো স্যারের কাছ থেকে, স্যার ম্যাম আছেন, তো কিছু ডেফিনেটলি জেনে নেবো যে ওনাদের রিভিউটা কেমন আছে। তো হিন্দিতে বলবো ডেফিনেটলি, এটা আপনারা সবাই আশা করি বুঝতে পারছেন বা বুঝতে পারেন, যারা না বুঝতে পারবেন একটু কাইন্ডলি শিখে নিয়ে তারপর বুঝে নেবেন। তো স্যার आप लोग कहाँ से आ रहे हो?
हम लोग यही लोकल में ही घर है हम लोग का।
अच्छा, लोकल में घर है, ओके। तो फर्स्ट टाइम आ रहे हो क्या आप लोग यहाँ पे?
हाँ, यहाँ फर्स्ट टाइम आ रहे हैं।
तो cha culture कहीं और जगह पे गए हो आज या फिर पहले ही यहाँ पे?
cha culture गए और जगह में, लेकिन इस टाइप का नहीं था।
अच्छा, इस टाइप का नहीं था, तो मतलब क्या क्वालिटी थोड़ा डिग्रेडेड था मतलब?
यहाँ थोड़ा क्वालिटी अलग है और सबसे बढ़िया बात जो है ऑयल फ्री है।
ऑयल फ्री।
ओ, ऑयल फ्री है ना, हाँ, तो फिर वो हेल्दी भी होता है फिर खाने के लिए।
ऑयल फ्री है, हेल्दी भी होता है।
और आप लोगों ने क्या ऑर्डर क्या किया था?
ऑर्डर किया है एक तो मोमो, फ्राइड मोमो
फ्राई मोमो
अच्छा,
और ये बटर
और बटर सैंडविच।
और बटर सैंडविच। तो सैंडविच और जगह भी खाए होंगे आप लोगों ने बहुत सारे, तो ज़्यादातर ऐसे अगर डिफरेंसेस बताए तो कौन से डिफरेंसेस आप लोगों को सबसे ज़्यादा लग रहा है कि ये सबसे बड़ी बात है यहाँ पे?
यहाँ पर टेस्ट टेस्ट अच्छा है यहाँ पर, रेट भी रीजनेबल है।
रेट भी रीजनेबल है ना, और एम्बियंस कैसा लग रहा है इधर का?
हाँ,
तो ये मैम से कुछ
एम्बियंस भी बढ़िया है।
बढ़िया है।
पूछूंगा मैं कि मैं आपको कैसा लग रहा है इधर आके?
बहुत अच्छा है।
अच्छा, आपका आपका मतलब मायके कहाँ है, मतलब कहाँ से हो आप, ताल्लुकात कहाँ से हो?
उड़ीसा, उड़ीसा से।
उड़ीसा से। तो सब भालो अच्छी उधर ऊपर से पड़े भालो अच्छी।
हाँ, भालो।
उड़ीसा कहाँ पे? उड़ीसा कहाँ पे?
उड़ीसा में बारीपदा।
बारीपदा। मेरे दोस्त लोग रहते हैं बारीपदा में, ठीक है, उधर मूढ़ी और ये चलता है, मटन खाते हैं, मूढ़ी और मटन।
अच्छा। मटन हाँ।
<laughs> तो मैम लोग जो है वो उड़ीसा से ताल्लुकात रखते हैं, ठीक है, तो इसीलिए हिंदी में पूछा। बंगाली भी आते हैं, मतलब समझ में आते हैं, लेकिन इतना मतलब फ्लुएंसी नहीं है उन लोगों को। তো এখানে কিছু ম্যাম, দুজন ম্যাম ছিলেন, ওনাদেরকে পেয়ে গেলাম। তো ওনারা কি করছেন, বাকিরা তো স্যান্ডউইচ, তারপর আপনার চিকেন মোমো এই সমস্ত খাচ্ছিলেন। তো চা কালচারে এসে যেটা অ্যাকচুয়াল কালচার সেটা হচ্ছে চাটা খাওয়া। <laughs> তো এর চাটা খাওয়ার জন্য আমি দুজন মানে খাচ্ছিলেন ওনারা, দুজন কাস্টমারকে পেলাম। তো চাটা কেমন <laughs> জানি রিভিউটা একটুখানি অবাস্তবিক হয়তো লাগছে, but it's an review just. তো চলো চটপট জেনে নেওয়া যাক ওনাদের কাছে যে চাটা উনি নিলেন আর চাটা কেমন, ওনারা কোথা থেকে আসছেন, সমস্ত ডিটেলস। তো চলো ম্যামের সঙ্গে কথা বলা যাক। তো হ্যালো ম্যাম, আপনার নাম কি?
হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আমার নাম অর্পিতা ধারা।
আচ্ছা, আপনার সিঙ্গুলি লোকালিটি মানে এখানে?
হ্যাঁ, সিঙ্গুর লোকালিটির মধ্যে।
আচ্ছা, তো cha culture কি ফার্স্ট টাইম আসছেন এখানে?
হ্যাঁ, চা এটা আমি ফার্স্ট টাইম এসেছি আর শপিং করতে এসেছি। তারপর রাত্রে কী করবো যেন বুঝতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলো।
আচ্ছা,
তো সব ভাবলাম এটা নতুন খুলেছে, নতুন আউটলেট, বাট চাটা খুব ভালো, টেস্টি।
চাটা খুব ভালো।
হুম,
আর প্রাইস অনুযায়ী কেমন, রিজনেবল তো?
একদম রিজনেবল। এটা ছোটো চা।
আচ্ছা, তো চা এর আগেও এর আগেও তো ডেফিনেটলি অনেক ধাবাতে বা টাপরিতে আপনি খেয়েছেন, তো কেমন লাগছে এখানে চা ডিফারেন্স কিছু পাচ্ছেন?
হ্যাঁ, এক প্রথম কথা বলতে গেলে বাঙালিদের চাটা হচ্ছে মেন, সে যেখানেই যাও, মানে সারাদিন শপিং করার পরে একটুখানি কোথাও বেশি খেলাম না তো চা খেয়ে নিলাম ছোটো করে, হয়ে গেল।
আচ্ছা, ডেফিনেটলি ডেফিনেটলি একদম।
তো সেটাই আমাদের ক্ষেত্রে হয়েছে, অনেক জায়গায় চা খেয়েছি, এটাও একটু ডিফারেন্ট, তো এটাও ভালো লাগলো। অবশ্যই টেস্ট মানে একটু ভ্যারিয়েশন, এখানে এলাচের গুঁড়োটা দিয়েছে, টেস্ট একটু ভালো লাগছে, এনহ্যান্স করেছে আর একটু।
আচ্ছা, মানে যে এসেন্সটা আছে, গন্ধটা আছে, ওটা খুব ভালো লাগে।
হ্যাঁ।
আর অন্য কিছু ট্রাই করেছেন না ডাইরেক্ট চা করেছেন?
এবার স্যান্ডউইচ অর্ডার করেছি, ওটা চলে আসবে তারপর।
কি স্যান্ডউইচ অর্ডার করেছেন?
ওটা হ্যাঁ, cheese, paneer cheese।
Paneer cheese sandwich order করেছেন, তাই তো? ও আচ্ছা। আর এর আগে তো ডেফিনেটলি অনেক জায়গায় অনেক cafe তে গেছেন, অ্যাম্বিয়েন্সটা কেমন লাগছে আমাদের সিঙ্গুরের cafe?
হ্যাঁ, কবে অ্যাম্বিয়েন্স সব থেকে ভালো লাগছে এই যে কার্টুন টাইপের যে জিনিসগুলো, এগুলো হচ্ছে, হ্যাঁ, এইটা এইটাও খুব ভালো লেগেছে, লাভ সিঙ্গুর।
আচ্ছা আচ্ছা, এইগুলো এইগুলো ব্যাপারটা
তারপরে এগুলো সেলফি উর্দি, মানে সেলফি তোলার জন্য খুবই ভালো।
ডেফিনেটলি, মানে তোমাদেরকে দেখিয়ে দিই ম্যাম কোনটার কথা বলছেন। এই যে I I love, আচ্ছা আইটা নেই, লাভ সিঙ্গুর, ঠিক আছে?
হ্যাঁ, লাভ সিঙ্গুর।
এখানে পার্সনিফাই করা হয়নি যে I me we এসব কিছু না, জাস্ট লাভ সিঙ্গুর। আর সিঙ্গুরে আর অন্যান্য কোথাও গেছেন? অন্যান্য অন্যান্য ক্যাফেসগুলোতে?
হ্যাঁ, সিঙ্গুরের বিভিন্ন সব ধরনের যেসব cafe গুলো আছে মোটামুটি ঘোরা হয়ে গেছে, তবে এটা নতুন, আমার খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগে। Thank you so much ma'am আপনার আপডেট দেওয়ার জন্য।
Thank you.
তো ম্যাম দিলেন একটা নন বায়াস রিভিউ অন কিসের উপর? বিরাট দামি জিনিস, চায়ের উপর। <laughs> অলরেডি অনেকগুলো জেনে গেছে তোমরা রিভিউ। তো এবার লাস্ট বাট not list যিনি ওনার আছেন এখানকার বা cafe র যিনি মালিক, ঠিক আছে, তার কাছ থেকে জেনে নেবো যে সমস্ত ডিটেলস এবং কীভাবে উনি প্রভিশন করলেন cafe টার, what were the mottos actually behind it, কেমন কি চললো না চললো, চলো সমস্ত ডিটেলস এবার জেনে নেওয়া যাক। যারা কাজ করছেন এখানে, আপনাদের অলরেডি আমি বলেছি যে ফিমেল ওয়ার্কারদের দিয়ে আমাদের এখানে চা কালচারে যে কাজটা করা হয়, তো ওনাদের সঙ্গে চটপট কিছু জেনে নেবো ওনাদের কাছ থেকে। ওনারা আছেন, ডেফিনেটলি কাজের মাঝে একটুখানি জাস্ট লেজার টাইম বের করে নিলাম, তো চটপট ওনার কাছে যাওয়া যাক আর দু একটা জাস্ট কোশ্চেন করবো। তো thank you ma'am. আপনাদের নাম কি? আপনার নাম কি? আর আপনার নাম কি? আচ্ছা, তো আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি
বুড়িগ্রামে। আর আপনার? রতনপুরে। তো আপনারা এখানে কি সাইকেল করে আসেন, চলে আসেন একদম?
হ্যাঁ,
ওয়ার্কিং আওয়ার্স কটা, মানে টাইমিংস কটা আছে?
সকাল সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে নটা।
সকাল সাড়ে আটটা থেকে রাত্রি সাড়ে নটা, মানে নটা, তারপর পোস্ট ওয়ার্কিং আওয়ার্সের যে কাজগুলো থাকে। আর ম্যাডাম কাজ এখানে কেমন কি লাগছে, মানে কাজ করে আপনাদের কেমন ফিলিংস?
আমাদের খুবই ভালো লাগে কাজ করতে।
খুবই ভালো, খুবই ভালো লাগছে কাজ করতে। আর অর্ডার্স কী কী পান, মানে জেনেরিক অর্ডার্স যে এইগুলি ফ্রিকোয়েন্টলি বেশি পাচ্ছেন মোটামুটি অর্ডার?
বেশি পিৎজা হয়, বার্গার হয়, তারপরে চিকেনের আইটেম হয়, চিকেন পপকর্ন, চিকেন নাগেটস, পিৎজার আইটেম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, চিকেন নাগেট, চিকেন পপকর্ন, এগুলো পিৎজার আইটেমটা একটু বেশি হচ্ছে।
হ্যাঁ।
আর আইসক্রিম, বেভারেজেস এসব কিছু আছে, মানে বেশি পাচ্ছেন অর্ডার?
হ্যাঁ আছে। আইসক্রিমটা আছে, বাট এখন আসে না, মানে ওইটাও পুজোর টাইম থেকে স্টার্ট হয়ে যাবে।
পুজো টাইম থেকে ওটা স্টার্ট করবেন, তাই তো? আর ওভারঅল যখন কাস্টমার এসে আপনাদের কিছু বলছে, আপনারা কিছু রিভিউ ক্যাপচার করছেন, কিছু পাচ্ছেন যে কেমন রিভিউ আসছে না আসছে?
রিভিউ তো ভালো আসছে, কিন্তু ক্যাপচার করার মতো টাইম পাচ্ছি না আমরা।
আচ্ছা, আপনাদের এসে বলে যাচ্ছে যে রিভিউ খুব ভালো আছে, তাই তো? বেসিক্যালি কিসের সবচেয়ে বেস্ট দিচ্ছে রিভিউ এখনো? যেমন ধরুন চা কালচারের চা আপনাদের কেমন রিভিউ দিচ্ছে?
চায়ের খুব রিভিউ ভালো আছে, মালাই চায়ের রিভিউ খুবই ভালো।
তো এখানে আমি চায়ে যেগুলো দেখছি, ছোটদা চা, ঠিক আছে, বর্দা চা, রানিমা ইলাইচি চা, মহামন্ত্রী চা, রাজকুমার, এইসব যে নামগুলো, এগুলো কেমন অ্যাসোসিয়েটেড করছে কাস্টমার আপনাদের সঙ্গে? মানে এগুলো অর্ডার ফর্ডার হচ্ছে আপনাদের?
হ্যাঁ, অর্ডার তো হচ্ছে, কিন্তু এসে খুবই মানে চমকে উঠছে আর কি।
আচ্ছা, নামগুলো নামগুলো খুব ইউনিক বলে চমকে যাচ্ছে নামগুলো শুনে। আর সবচেয়ে বেশি চায়ের অর্ডার কোনটা পাচ্ছেন?
মালাই চা, মালাই চা, কেসার পেস্তা।
মালাই চাটা সবচেয়ে বেশি, রাজকুমার মালাই চা। বাহ, তো আপনাদের ওভারঅল এক্সপিরিয়েন্স খুব ভালো, এখানে অ্যাম্বিয়েন্সও ভালো, কাজ করে খুব ভালো লাগছে, তাই তো?
হ্যাঁ, কেসার পেস্তা মালাই চা।
তো তো আপনারা শুনলে এখানে যারা কাজ করে ফিমেল ওয়ার্কার ডেফিনেটলি স্যার কি বললেন যে আমরা একটু ফিমেল যারা ওয়ার্কার আছে তাদের দিকে আমরা প্রোগ্রেশনের দিকে নজর দিচ্ছি।
এনজয়ও হয়।
তো ওভারঅল জানা হয়ে গেল, এটাও আমি আপডেট করে দেবো ভিডিওতে ডেফিনেটলি। তো চলো দেখতে থাকো, আর এখন যদি Lifestyle Addiction চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া এখন হয়ে গেল, মানে যে স্ন্যাক্স আমাদের স্যার, মানে আমাদের যিনি আমাদের cha-Culture ফ্যামিলির মুখ্য সদস্য, মানে মুখ্য মেম্বার যিনি, প্রাইম মেম্বার, উনি আমাদের জন্য কিছু ব্যবস্থা করেছিলেন, মানে উপস্থাপনা করেছিলেন, তো সেটা আমরা খেলাম। ছবি ছবিটা আমি শেয়ার করে দিচ্ছি, এক্ষুনি দেখে নিন। এতে মিক্সড যা যা আমাদের এখন মানে ট্রেন্ড যে চলছে আমাদের চা কালচারে, তারই একটা মিক্সড জিনিসপত্র ছিল, সমস্ত কিছু ট্রাই ট্রাই করলাম, টেস্ট খুব সুন্দর ছিল। তো এখন ঘড়িতে কটা বাজে? ঘড়িতে বাজে পৌনে দশটা, এখনও চলছে cha-Culture, আমাদের বন্ধ হয়ে যায় সেটা হচ্ছে নটায়। তো চলুন স্যারের কাছ থেকে কিছু জেনে নেওয়া যাক। তো প্রথমেই স্যার আপনার নাম?
শুভাশিস প্রামাণিক,
শুভাশিস প্রামাণিক। আপনার স্যার বাড়ি কোথায়?
আমার বাড়ি নালিকুলে।
নালিকুলে। আপনার স্যার এই যে cha-Culture যেটা করেছেন, এটা আইডিয়াটা কোথা থেকে এলো বা কতদিনের এটা আপনার মানে স্বপ্ন এটা করেছেন?
স্বপ্ন তো অনেক দিনের, অনেক মানে প্রথম থেকেই এই স্বপ্নটা দেখা যে একটা রেস্টুরেন্ট হবে বা একটা cafe হবে যেটা নিজের মতন করে তৈরি করতে পারবো আমি গুছিয়ে।
আচ্ছা, আর cha-Culture এই যে এটা আপনার আইডিয়াটা এলো, এটা কীভাবে cha-Culture এলো একটু লাউড বলুন।
cha-Culture একটা ফ্র্যাঞ্চাইজি, তো আমরা তাদের সঙ্গে কথাবার্তা বলে তাদের ফ্যামিলিতে আমরা লিঙ্কড হয়েছি।
আচ্ছা, তো আর এই ফ্র্যাঞ্চাইজি আরও কলকাতায় বিভিন্ন জায়গায় আছে, অন্যান্য জায়গায় অনেক আছে, ব্রাঞ্চেস আছে।
হ্যাঁ, এনাদের আরও আলাদা আউটলেট, হ্যাঁ আউটলেটস আছে।
তো স্যারকে আমি প্রথম যেটা জিজ্ঞাসা করবো সেটা হচ্ছে, এখানে যে বসে আপনাদের কাস্টমাররা সন্ধে কাটাবেন, তার জন্য ধরুন একটা ওয়াইফাই ন্যূনতম ইন্টারনেট লাগে, সেটা কি ব্যবস্থা করছেন?
সেটা আমরা সেট আপ পুরোটা কমপ্লিট করে ফেলেছি। আমরা খুব তাড়াতাড়ি পাসওয়ার্ড আর মানে সেট আপটা আমরা সবার জন্য খুলে দেবো।
মানে কিউআর কোড রেখে দেবেন যাতে স্ক্যান করেই হয়ে যাবে, আর ওপেন থাকবে, পাসওয়ার্ড প্রোটেক্টেড।
হ্যাঁ কি হ্যাঁ একদম, কোনো হ্যাঁ কোনো পাসওয়ার্ড প্রোটেকশন থাকবে না, ওটা কিউআর কোড দেওয়া থাকবে, উনি স্ক্যান করবেন আর ওনার ফোন কানেক্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, আর আপনাদেরকে আমি ডেফিনেটলি দেখাবো, এখানে একটা ইউনিক জিনিস আছে। ইউনিক জিনিস কি, আমি চশমাটা খুলছি, চশমাটা তুলছি। ইউনিক জিনিসটা হচ্ছে এখানে একটা এমব্লেম আছে, এমব্লেমে লেখা আছে একটা লাভের সাইন, রেড হার্ট, তার সঙ্গে সিঙ্গুর লেখা আছে। তো তার আগে I, we, nothing, কোনো কিছু মেনশন নেই, তো কেন নেই বা কোনো পার্সনিফাই করা নেই যে কোনো একটা একজনকে বলা হচ্ছে বা সামথিং। এটা দেখে আমার খুব ইউনিক লাগলো। তো স্যারকে আমি এটা জানতে চাইবো যে কেন এই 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 ধরনের চিন্তাভাবনা ওনার কেন এলো বা উনি এ সম্পর্কে কি জানাতে চান?
এটা আমরা এই কারণেই করি, কারণ আমরা কখনো cha culture অ্যাজ এ you মানে ওয়ান ইউনিট হিসেবে কখনো বলি না, আমরা সবসময় cha-Culture ফ্যামিলি হিসেবে সবাইকে কাউন্ট করি। ওই জন্য এমন কিছু লেখা নেই বা আমাদের এমন কিছুতে এর কোনো কিছু দেওয়া নেই যেখানে আমরা পার্সনিফাই করি, যেমন আপনি বললেন।
রাইট,
তো এখানেও ওই জন্য আইটা আমরা সরিয়ে রেখেছি, ওখানে আমাদের সবাইয়ের জন্য অ্যাজ we হতে পারে, অ্যাজ our হতে পারে।
সবাই কারেক্ট।
ইভেন যিনি ফটো তুলছেন তিনি যখন লাভের আগে দাঁড়াবেন, উনি লাভ সিঙ্গুর, এইটা রিপ্রেজেন্ট করার জন্য আমরা লাভ সিঙ্গুর করেছি, যেটা এখনও পর্যন্ত আমাদের ইউনিক, আমরা প্রথম করেছি বলে আমরা জানি।
রাইট, Correct correct. তো যে মাইন্ডসেটটা আছে কতটা ব্রডার মাইন্ডসেট জিনিস আমি শেয়ার করে দিই। বিহাইন্ড the camera বলতে কি, ইন্টারভিউটা স্টার্ট করবার আগে যিনি আমাদের স্যার আছে পাশে বসে আছেন শুভাশিস বাবু, উনি আমাকে বললেন যে কাইন্ডলি আমাকে ওনার বলে সম্বোধিত করবেন না। এটাই ফার্স্ট টাইম শুনলাম। এর আগেও বিভিন্ন জায়গায় আমি ইন্টারভিউ নিতে গেছি বা কালচার্স কিছু দেখিয়েছি, আমি বিভিন্ন ক্যাফেজে গেছি বা রেস্টুরেন্টে, উনি বললেন আমাকে ওনার্স প্লিজ বলবেন না। ওনাকে আমি জিজ্ঞাসা করলাম যে কেন, এই প্রতিষ্ঠানটা ডেফিনেটলি একটা ওনার তো আছেই। বলছে হয়তো সেটা হতে পারে, বাট আমার ক্ষেত্রে আমি এটাকে একটা সার্বজনিকভাবে ভাবছি ব্যাপারটা, মানে যিনি আসছেন এখানে খেতে বা যিনি এখানের অ্যাম্বিয়েন্সটা এনজয় করছেন উনি হচ্ছেন আমার পার্ট অফ ফ্যামিলি, ঠিক আছে, এটা কোনো পার্সোনাল কোনো ব্যাপার না। তো ওই জন্যেই আমাকে ওনার বলবেন না বা কোনো পার্সনিফাই করবেন না, আমরা সবাই একটা ফ্যামিলির পার্ট, সেটা হচ্ছে টি কালচার বা cha-Culture. তো খুব ব্রডার মাইন্ডসেট এখানে সিঙ্গুরের যে এমপ্লিমেন্ট আছে এটা সেটা বুঝতে পারলাম ওনার কাছ থেকে। আর এটা ডেফিনেটলি সিঙ্গুরে আমাদের প্রথম। তো আমার ভিডিওটা যাওয়ার পর আশা করি সিঙ্গুরে এটা অনেকগুলো হবে, তো ঠিক আছে, সেটা সেটা কোনো ম্যাটার করে না, but the mindset actually came from this tea culture বা cha-Culture. তো স্যারের কাছ থেকে আরও কিছু ডিটেলস জেনে নেওয়া যাক। স্যার আপনাদের টাইমিংসটা কটায়?
আমরা স্টার্ট করি সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে, আর আমরা এন্ড আপ করি সাড়ে নটা ম্যাক্সিমাম।
সাড়ে নটার মধ্যে। তো নটা থেকে সাড়ে নটার মধ্যে স্যারেরা সমস্ত ওয়াইন্ড আপ করে আর কি কমপ্লিট করে চলে যান। আমরা আজকে স্যারকে এক্সটেন্ড করাতে বাধ্য করেছি, তো সরি ফর that. বা খুব ভালো। এখানে স্যার মেনু কী কী আছে আপনাদের, মানে বেসিক যে মেনুগুলো?
তো আমাদের নাম যেরকম cha-Culture, তো আমরা cha-Culture নাম থেকে বুঝতে পারছি আমাদের চায়ের ওপর বেশি ফোকাস। আর আমাদের মেনুটা একটি ইউনিক ব্যাপার আছে যে আমরা মেনুর মধ্যে একটু ঠাকুমা রূপকথার অ্যাড করেছি, প্লাস ঠাকুমার ঝুলির যে নামগুলো আমরা সেই নামগুলো আমরা ব্যবহার করে থাকি, যেমন রানিমা চা, ঠিক আছে, রাজকুমারী চকলেট চা, ঠিক আছে, এই ধরনের কিছু নাম রেখেছি।
রূপকথা অ্যাড করছে। আচ্ছা, হুম, বাহ, নাইস।
প্লাস আমাদের যে স্ন্যাক্স আইটেমস আছে, চিকেন আইটেমস আছে, পিৎজা আইটেম আছে, মোমোজ আছে, আপনি ড্রিঙ্কসের মধ্যে পেয়ে যাবেন মোহিতো আছে, ডিফারেন্ট টাইপস অফ মোহিতো আছে, মশলা কোল্ড ড্রিঙ্কস আছে, আপনি কফি পেয়ে যাবেন, ক্যাপাচিনো আছে, লাটে আছে, এই ধরনের।
আচ্ছা আচ্ছা, আছে, মজিতো, আচ্ছা আচ্ছা, লাটে। তো সমস্ত জিনিসপত্রই আছে, তার সঙ্গে ওয়াইফাইও ফ্রি পেয়ে যাবে। বাড়ি থেকে যেন ল্যাপটপ কম্পিউটার নিয়ে চলে আসো না উঠে, বাট ডেফিনেটলি এখানে টাইম স্পেন্ড করতে পারো। তো জোম্যাটোতে আপনাদের ইনলিস্টেড আছে, আমরা সিঙ্গুরে যেটা চলছে
এখনও পর্যন্ত ওটা আমাদের প্রসেসে আছে, জোম্যাটোর সঙ্গে কথাবার্তা চলছে, ওটা খুব তাড়াতাড়ি আমরা ক্লোজ আপ করে নেবো, যাতে সবাই যে মানে বাড়িতে বসে যাতে ডেলিভারিটা পায় সেটা আমরা ব্যবস্থা করার পুরো চেষ্টা করছি।
ডেলিভারিটা পায়। আর সেলফ ডেলিভারি আপনারা কিছু নিজে থেকে ইনিশিয়েটেড করে কিছু, যেমন এত কিলোমিটারের মধ্যে ফ্রি ডেলিভারি, তারপরে এরকম কিছু প্ল্যানস আছে?
এখনও পর্যন্ত এরকম কিছু প্ল্যানস নেই। আমরা যদি পজিটিভ ফিডব্যাক পাই, সবাই যদি খুব আনন্দের সাথে আমাদেরকে গ্রহণ করে, অবশ্যই আমরা ওই জিনিসগুলো চালু করবো আস্তে আস্তে।
আচ্ছা, এই যে cha-Culture, আপনারা আসবেন তো ডেফিনেটলি, তো আসবেন কি করে? ধরুন আপনার সিঙ্গুর স্টেশন বা সিঙ্গুর বাজার থেকে আসছেন, কীভাবে আসবেন? তো সেটা স্যারের কাছ থেকে জেনে নেওয়া যাক। স্যার কীভাবে আসবেন ওনারা যারা আসতে চান?
তো আমরা যদি ট্রেনে করে আসি, আমরা যদি তারকেশ্বরের থেকে ট্রেন ধরি হাওড়া যাওয়ার জন্য, তাহলে আমরা সিঙ্গুরে নামবো, বা হাওড়া থেকে আপনার তারকেশ্বর বা যে ট্রেনে আসবেন আমরা সিঙ্গুরে নামবো। সিঙ্গুরে নামার পর ওখান থেকে আমরা যদি জিজ্ঞাসা করি যে বিদ্যুৎ দাসের নার্সিংহোম বা স্বাস্থ্যনিবাস যে নার্সিংহোম আছে, তার জাস্ট অপোজিটেই আমাদের cha-Culture ফ্যামিলির জায়গা আছে, তো আমরা ওখানে আসতে পারি ওইভাবে।
আচ্ছা আচ্ছা
আর ইভেন যদি যারা গুগলে অনলাইনে চেক করতে পারেন, তারা গুগলে গিয়ে cha culture সিঙ্গুর লিখে যদি সার্চ করেন তাহলে আমাদের লোকেশন শেয়ার করে দেবে।
হুম আচ্ছা, আমি জাস্ট ক্লোজ করবো দু একটা জিনিস নিয়ে। আপনি স্যার যারা নেক্সট আসতে চাইছে আপনার এখানে, বা কাস্টমার যারা যারা আছেন, যারা আপনার সঙ্গে ইন্ট্যাক্ট হতে চাইছেন, এখানে এসে মানে আসতে চাইছেন বা অনুভূতি করতে চাইছেন জায়গাটা কেমন, আপনি তাদের জন্য কি ফিডব্যাক দেবেন বা কি বলতে চাইছেন তাদের জন্য?
তাদের জন্য বলবো যে আমাদের পজিটিভ মাইন্ড সেট আপ এটাই ছিল যে এমন কিছু করতে যার জন্য আমরা যে স্ন্যাক্সগুলো খেতে ভালোবাসি সেগুলো খাওয়ার সময় কেউ বলবে না যে এটা খাস না, এটা খেলে শরীর খারাপ হতে পারে, cholesterol high হতে পারে।
Exactly, right
তো সেইটা আমাদের মেন ফোকাস ছিল, সেটা আমরা মেন ফোকাসে রেখে আমরা oil free, hundred percent oil free food start করেছি, যেখানে কোনো রকম অয়েল আমরা ইউজ করি না, অথচ আমরা যে টেস্ট পছন্দ করি, যে আমরা স্ন্যাক্স আইটেমসের টেস্টগুলো পছন্দ করি, সেইগুলো আপনারা ডেফিনেটলি পাবেন, কিন্তু উইথাউট অয়েল।
right উইদাউট অয়েল. এটা কিন্তু খুব এ, আমারই নিজেরই কোলেস্টেরল বেড়ে গেছিলো, যা হোক করে কমিয়েছি, ঠিক আছে। কোলেস্টেরল আর ট্রাইগ্লিসারাইড জীবনের একটা নাইটমেয়ার, তো তার জন্য এই যে ভাজা পোড়া যে তেলগুলো হয় না, সেগুলো একটু অ্যাভয়েড করতে হবে, মানে যেটা আনস্যাচুরেটেড ফ্যাট। তো তার জন্য স্যার যেটা বললেন যে আমাদের এটা অয়েল ফ্রি, এবং আমি কাস্টমার রিভিউ করেছি, তোমরা দেখে নিয়েছো, শুনে নিয়েছো তো, কাস্টমার নিজে থেকে বলেছেন স্যারের বলবার আগে, তো it is totally non biased. তো এই হচ্ছে ব্যাপার, এখানে খাওয়া দাওয়া সেরকমই আছে। এবার নিজে থেকে আসুন, এসে টেস্ট এনজয় ফেনজয় করুন, মজা করুন। তো আজকের মতন এখানেই বলে আমি মোটামুটি শেষ করছি। তো স্যার আছেন অবশ্যই, তো সাইন অফ করছি কোথা থেকে, cha culture. তো thank you so much এই ভিডিওটা দেখার জন্য। আর যারা যারা প্লিজ দেখছেন, আমি রিসেন্টলি যে র্যাপ সেফ নাইয়ের ভিডিও ছেড়েছি, অনেক ভিউয়ার্স দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করুন। আপনারা যদি ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লোকও সাবস্ক্রাইব করেন, তাতেও অনেকটা সাবস্ক্রাইবার্স আমার গেন হয়। এতে কী হয়, মোটিভেশন পাই, কারণ এই রেকর্ড করা এভাবে কষ্ট করে, তারপর আবার বুঝতেই পারছেন এডিটিংয়ে কত টাইম লাগে, তো it's a time taking process, মেহনত হয় প্রচুর। তো প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে আর শেয়ার করুন সবার সঙ্গে। আর এই ভিডিওটা দেখুন, লাইক করুন আর শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের সঙ্গে। আর আসুন সবাই মিলে কোথায়, চা কালচারে। তো বাবাই, সাইন অফ ফ্রম।